নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবারও একটা মোদকের রেসিপি নিয়ে। Ganesh chaturthi special milk পাউডারের খোয়া মোদক। তো চলো দেখবো, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবে। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক কীভাবে বানাবো। তো নিয়েছি এখানে চিনি আর মিল্ক পাউডার, এখানে আমি নিয়েছি 2 কাপ আর চিনি নিয়েছি 1 কাপ। ঠিক আছে, মিষ্টিটা আমি একটু কম রাখছি, তোমরা চাইলে অ্যাডজাস্ট করতে পারো কম বেশি। আর দু চারটে এলাচকে ফাটিয়ে দানাগুলো দিয়ে নিয়েছি। এবারে এটা জলে ফার্স্টে মিক্স করে দিলাম, করেই মানে গ্যাসটা একদম লো ফ্লেমে ছিল। আর এখানে আমি 1 কাপ জল নিয়েছিলাম, 1 কাপ জলটা লো ফ্লেমে একদম দিয়ে হালকা গরম হচ্ছিলো, তখনই আমি চিনি গুঁড়ো দুধ এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি মিশ্রণটাকে। আর লো ফ্লেমেই করতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবারে দিয়ে দিলাম অল্প একটু ঘি, দিয়ে এটাকে বেশ ভালোভাবে ঘন হওয়া অবধি বেশ চালিয়ে নিচ্ছিলাম। আর আমি যেহেতু এটা সিলভারের কড়াতে করছি, অ্যালুমিনিয়ামে, সেজন্যই কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হচ্ছিলো। যদি এটা প্যানে করতাম, ননস্টিক প্যানে, তাহলে এত অসুবিধা হতো না। আর গ্যাসের কাছ থেকে একদম সরা চলবে না। তো যেই বেশ একটু ঘন হয়ে আসছে মানে তখন আবারও একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। এতে না টেস্টও হয় আর খুব তাড়াতাড়ি টেনেও যায়। তো যাই হোক, এই দেখো খুব ভালোভাবে একদম এক নাগাড়ে এটাকে নাড়িয়েই যাচ্ছি, হাত ব্যথা হয়ে গেছে আমার কিন্তু। তো যাই হোক, নাড়িয়ে নাড়িয়ে দেখো পুরো একদম এমন করে নিলাম, পুরো একদম যাতে ঠান্ডা হওয়ার পরে একদম টাইট হয়ে যায়। তো এই দেখো একদম এটা দেখেই তোমরা বুঝতে পারছো কড়ার মধ্যে একদম ড্রাই ড্রাই হয়ে আসছে নিচটা। এই দেখো, তো একদম এটা রেডি, এই যে একদম দেখো ড্রাই, তো একদম এটা রেডি। এবারে আমি এটা এইভাবে কড়ার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে এটা যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসটাকে অফ করে দিলাম। তো এবারে একটু ঠান্ডা হয়ে এসছে, ঠান্ডা হওয়ার পর আমি কি করলাম, একটা বাটিতে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, সেই বাটির মধ্যে ওই মিশ্রণটাকে দিয়ে দিলাম। তো দেখো একদম খুব সুন্দরভাবে একদম মানে ঠান্ডা হওয়ার পর আমি এই মোদকগুলো বানাবো। তো আমি একটা ছোট্ট মোদকের মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে ফার্স্টে একটু ঘি লাগিয়ে নিলাম, লাগিয়ে আর এটাকে দুদিকে ভালোভাবে একটু মিশ্রণটা দিয়ে এবার ঢাকাটা বন্ধ করে দুদিকে বন্ধ করে চেপে দিলাম। আমি কিন্তু লকটা করছি না, লক বারবার খুলতে অসুবিধা হয় তাই লকটা করছি না। আবার নিচ থেকে একটু ঠেসে ঠেসে ভালো করে টাইট করে ভরে দিলাম, দিয়ে ব্যাস আমাদের মোদক একদম রেডি। তো দেখো কত সুন্দর একদম ছাঁচটা হয়েছে, তাই না? তো আমি গত বছর থেকে এই ছাঁচ কিনেছি তবেই করছি, নাহলে আমি কিন্তু হাতেই বানাতাম।
তো যাই হোক, এতে খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এই দেখো আমার খোয়া মোদক রেডি। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আচ্ছা, তোমরা চাইলে এতে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, কিন্তু আমি আর দিলাম না ড্রাই ফ্রুটস। তো যাই হোক, ড্রাই ফ্রুটস দিলেও এটা ভালো লাগতো, এমনিও ভালো লাগবে, পুরো গুঁড়ো দুধের তো খোয়া খোয়া একটা গন্ধ আসবে। তো এই দেখো বেশ ভালোভাবে এইভাবে সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। তো এই দেখো সব আমার রেডি হয়ে গেল। এইবারে একটু ডেকোরেশন করব, একদম প্লেন ভালো লাগে না, তাই না? তো এইখানে নিয়ে নিয়েছি কেক ডেকোরেশনের যে স্প্রিঙ্কলগুলো হয় না, সেগুলো আমি ভুল করলাম, আগেই যদি আমি মোল্ডের মধ্যে ছড়িয়ে আর এটাকে করতাম তাহলে ভালো হতো, সেটা তখন আমার আইডিয়াতে আসেনি। তো যাই হোক, ওই চোর পালালে বুদ্ধি বাড়ে কথায় আছে না, ওই রকম অবস্থা। তো আমি এইভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো আমি দুরকমভাবে, একটা চকলেট স্প্রিঙ্কল আছে এক কালারের, আর একটা হচ্ছে মাল্টি কালারের। তো দুটো এই দেখো লাগিয়ে একটু ডেকোরেশন করলাম, কি সুন্দর লাগছে না? যাই হোক, তোমরাও ট্রাই করে দেখো, আর তোমরা কারা কারা কী কী মোদক বানিয়েছি সেটাও জানিও।